নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে বুঝতে পারেন, জানতে পারেন আর এই ব্যবসা থেকে ভালো লভ্যাংশ আপনারা তুলতে পারেন। বন্ধুরা, সবার আগে আমি সরি বলছি, তার কারণ অনেক দিন আমরা ভিডিও দিতে পারিনি। আমি নিজে কিছু ব্যস্ত ছিলাম আর এখান থেকে আমাকে উড়িষ্যাতে যেতে হয়েছিল, তো যার ফলে অনেকটা দিন আমরা ভিডিও দিতে পারিনি। আর এই ভিডিও দেওয়ার মাঝখানে, ভিডিও না দেওয়ার মাঝখানে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, তো সেগুলো আপনাদের সামনে আমরা দিতে পারিনি। তো আজকে একটুখানি ফ্রি হওয়ার জন্য আপনাদের সামনে আমরা যে পুরানো দিনের যে এই বারো দিন যে আমরা ভিডিও দিতে পারিনি তার কিছু কিছু অংশ আমরা আপনাদের দেব। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা দেখাবো যে আমাদের মেদিনীপুরে একটা মেশিন ডেলিভারি হয়েছে। মেদিনীপুরের পটাশপুরে একটা ভাইয়ের মেশিন গেছে ওখানে। তো ওনারা আগে এসেছিলেন আমাদের এখানে, এসে প্রথমে একবার দেখে যায়, তারপরে ওনারা নেক্সট আসে, এসে এখানে একদিন থাকেন, ট্রেনিং নেন, তারপরে ওনাদের মেশিন কিন্তু ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হয়েছে আর কি। তো এটা আজকে আমরা ভিডিওতে দেখাবো। আর দেখাবো বন্ধুরা, অনেকেই আমাদের এখানে মেশিন নিয়েছেন, অনেকে র মেটেরিয়ালস তেল সেন্ট নিয়ে গেছেন, অনেকে রেডি প্যাকেট নিয়েও নতুনভাবে ব্যবসা শুরু করেছেন। প্রতিদিন অনেক মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আর্থিকভাবে সচ্ছল হচ্ছেন। প্রচুর মানুষ আমাদের এই ব্যবসার সাথে যুক্ত হয়ে জীবিকা নির্বাহ করছেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এখানে west bengal-এর সব থেকে কম দামে ধূপকাঠির মেশিন আপনারা পাবেন। ফুল অটোমেটিক মেশিন শুরু হয় পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় যেটা ম্যানুয়াল মেশিন বলে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে। আর এই বাইশ হাজার পাঁচশো টাকা যেটা বললাম সেটা কিন্তু ইনক্লুডিং জিএসটি। আর আপনারা যারা এই মেশিন নিতে চান কি মেশিন নিয়ে ব্যবসা করতে চান কি আপনারা এই ব্যবসাতে ইন্টারেস্টেড, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এই মেশিন নিয়ে আপনারা যে মালটা বানাবেন, যে র স্টিকটা তৈরি হবে, সে র স্টিকটা আপনারা কিন্তু আমাদের কাছে অনেক টাইম ধরে কিন্তু সেল করতে আপনারা পারবেন। আর এখানে পার কেজিতে আঠারো থেকে বিশ টাকা প্রফিট হয়। যদি আপনারা ডেলি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাল বানাতে পারেন, তো চল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি যদি মাল বানান ইন্টু আঠারো থেকে আঠারো কিংবা বিশ টাকা দিয়ে দেখুন, ছয় সাতশো টাকার একটা কিন্তু ভালো ইনকাম কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এই মেশিন বসানোর জন্য আপনাদের কিছু জিনিস আপনাদের অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে প্রচুর কোম্পানি বলে থাকে শুধুমাত্র একটা ঘর হলেই হবে, এটা কিন্তু একদমই না।
এই মেশিন যারা বসাবেন তাদের জন্য রৌদ্রটা কিন্তু খুব মাস্ট। তার কারণ হচ্ছে একটু ফাঁকা জায়গা লাগবে আর সূর্যের তাপটা কিন্তু লাগবে, নাহলে কিন্তু এই ব্যবসাতে না আসাই কিন্তু আপনাদের ভালো। আর এই মেশিনের সাথে সাথে একটা ওয়েট মেশিন লাগে, যেটা অনেকে নিপ্তি মেশিনও বলে, স্কেল যেটা ওয়েট মেশিন লাগে। আর যদি ভোল্টেজ খারাপ হয় তাহলে কিন্তু স্টেবিলাইজার লাগে। তো এগুলো আপনারা মাথায় রাখতে হবে। আর আপনারা যদি এখানে আসেন তাহলে এক কেজি রয়স্টিক বানাতে কত খরচা হয়, এটা মাত্র শুধু মুখে না, এটা প্র্যাকটিক্যালি আর থিওরিতেও আপনারা আপনাদেরকে লিখে দেব। আপনারা আমাদের সাথে ব্যবসা যখন এই ব্যবসা জানতে আসবেন তখন যে খরচাটা হবে সেটা কিন্তু আপনাদের সামনে আমরা কিন্তু লিখে দেব, ইভেন প্র্যাকটিক্যালিও কিন্তু আপনাদের সেটা আমরা করে দেখাবো। এছাড়া বন্ধুরা আরও জিনিস বলি, প্রচুর মানুষ যারা আমাদের থেকে মেশিন নিয়েছেন, মেশিন নিয়ে রয়স্টিক বানিয়ে আমাদের কাছে যে দিচ্ছেন, এই ভিডিওর মাধ্যমেও কিন্তু আমরা দেখাবো। আর এখানে প্রচুর পরিমাণে আপনারা জানেন সামনে পুজো আছে, তো প্রচুর পরিমাণে র কাঠি বাইরে সেল হচ্ছে, প্রচুর পরিমাণে র মেটেরিয়ালস আমাদের গোডাউনে ঢুকছে, প্রচুর পারফিউম ঢুকছে, প্রচুর ধুনো কাঠি ঢুকছে। তো সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা এই তো গেল মেশিনের পার্ট। মেশিন ছাড়াও যদি আপনারা ব্যবসা করতে চান, প্রচুর মানুষ এই কদিনেও যুক্ত হয়েছেন, তেল সেন্ট প্যাকেট করে কিন্তু আমাদের থেকে কিনে বাড়িতে রেডি করে ওনারা কিন্তু বিক্রি করতে পারছেন, তাতেও প্রচুর মানুষ কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর এই ব্যবসা করতে গেলে খুব বেশি পুঁজি কিন্তু লাগে না। অনেক মানুষ এইভাবে তেল সেন্ট প্যাকেট করেও কিন্তু জীবিকা নির্বাহ করছেন। আবার অনেকে আমাদের থেকে রেডি প্রোডাক্ট পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার হার্বাল মসকুইটোর ধূপকাঠি নিয়েও কিন্তু প্রচুর মানুষ ব্যবসা করে কিন্তু সংসার চালাচ্ছেন। আর আপনারা জানেন এই ধূপকাঠির ব্যবসাটা গ্রাম থেকে শহর সর্বত্রই জিনিসটা লাগে। তো আপনারা যদি এই ব্যবসা শুরু করতে চান, যদি এই ব্যবসা সম্পর্কে কিছু না জানেন, আপনারা আমাদের এখানে আসুন, আপনাদের আমরা হাতে কলমে কিন্তু শিখিয়ে দেব। মানে আমি বলতে চাচ্ছি আপনাদের ট্রেনিং আর গাইড এক সম্পূর্ণ আপনারা বিনামূল্যে পাবেন। আর আমাদের এখান থেকে আপনাকে মার্কেটিং যে কিভাবে করবেন সেটাও আপনারা আপনাদেরকে বলে দেব। হ্যাঁ, আপনারা যদি আমাদের একটু টাইম বেশি দেন, যারা দূর থেকে আসবেন তারা প্রয়োজন হলে এখানে একদিন থাকবেন। আর আমি এটাও বলছি, আমরাও এমন কিছুজন মানুষকে চাইছি যারা আমাদের এসে এখানে ট্রেনিং করুক। আমরাও অনেক মানুষকে এখানে, ছেলে কিংবা মেয়েকে, আমরাও কিছু মানুষকে আমরাও এখানে কাজে রাখবো, তার জন্য আমরা তাদের ট্রেনিংয়েরও কিন্তু ব্যবস্থা করছি। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই এরকম ভিডিও আপনারা প্রচুর দেখতে পাবেন। আর পারলে শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।